বন্ধুরা, আজকের এই নেগেটিভ অথবা প্যানিক মার্কেট সেন্টিমেন্টে আপনাদের মাথায় মেন যে সমস্ত কোশ্চেনগুলো ঘোরাঘুরি করছে, যেই কোশ্চেনগুলোর কারণে হয়তো আপনারা কনফিডেন্সের সাথে ইনভেস্ট করার অপরচুনিটিকে মিস করছেন, অথবা এই মার্কেট কন্ডিশনে যারা 100% ইনভেস্টেড রয়েছেন তাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত, কোন টাইপের ইন্ডাস্ট্রিগুলোতে শর্ট টার্ম অপরচুনিটি রয়েছে, বা ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য ইন্ডিয়ান IT কোম্পানিগুলোতে স্ট্রাকচারাল কোনো প্রবলেম আসতে পারে কিনা, বা এআই এর কারণেও ইন্ডিয়ার IT কোম্পানির মধ্যে মিড ক্যাপ, লার্জ ক্যাপ বা স্মল ক্যাপ কোম্পানি যারা টপের থেকে 30 থেকে 35% ডাউনে চলে এসছে, এর মধ্যে কোন কোম্পানিগুলো আমাদের সঠিক ডিসিশন নেওয়া উচিত, বা মার্কেট এখান থেকে আর কতটা ডাউন সাইডে যেতে পারে, এরকমই কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। যেই কোশ্চেনগুলো লাস্ট এক সপ্তাহে আমি আমার মেম্বার্সদের কাছ থেকে রিসিভ করেছি। আশা করছি এই কোশ্চেনগুলো আপনার মাথাতেও এই মার্কেট কন্ডিশনে ঘোরাঘুরি করছে এবং আমার 9 বছরের এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমি মার্কেট থেকে যা যা শিখেছি আমি আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন এক এক করে প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই, আমি হলে সেই আপনার জায়গায় যদি আমি বসতাম তাহলে সেই কোশ্চেনগুলোর আমার বেস্ট রিপ্লাই কি হতো সেটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো, বা সেই জায়গাতে আমি নিজেকে বসিয়ে কিরকম ডিসিশন নিতাম সেটাই আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দিতে হেল্প করতে পারে। তো সবার প্রথম কোশ্চেন করেছেন অরিন্দম সরকার, তার কোশ্চেন রয়েছে IT ইন্ডাস্ট্রিতে কোনো রেড অ্যালার্ট আছে কিনা। দেখুন, লং টার্মে যদি আমি বলি তাহলে লং টার্মে এখান থেকে 3 থেকে 5 বছর টাইম হরাইজনে ইন্ডিয়ার মিড ক্যাপ এবং স্মল ক্যাপ IT কোম্পানিতে এখনো যাদের মধ্যে গ্রোথ রয়েছে সে সমস্ত কোম্পানিগুলোতে হয়তো অপরচুনিটি আসলেও আসতে পারে, তবে লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে প্রবলেম রয়েছে। কারণ যদি আপনি ইউএস মার্কেটে টপ লেভেলের টেক কোম্পানিগুলো দেখেন, এই যে ইন্ডিয়ার ন্যাসড্যাক বাম্পার টপ লাইন বানালো বা এই গ্লোবাল নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও ইউএস এর টপ লেভেলে যদি আপনি ফ্যাংয়ের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই প্রত্যেকটা company bumper double digit growth করছে। সেটা গুগল হোক বা মাইক্রোসফট হোক বা অ্যাপেল হোক, এনভিডিয়া হোক, প্রত্যেকটা কোম্পানি সুপার গ্রেট রিটার্ন দিচ্ছে, মানে বাম্পার গ্রোথ করছে। তার এগেনস্টে ইন্ডিয়া লার্জ ক্যাপ IT কোম্পানিগুলোতে প্রবলেম এসছে, কারণ এদের যে অ্যাডভান্টেজটা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে রিডিউস হচ্ছে, কারণ লার্জ ক্যাপ IT কোম্পানিগুলোর মধ্যে থেকে গ্রোথ ভ্যানিশ হয়ে গেছে। আর মার্কেট সবসময় গ্রোথকে ফোকাস করে, যেহেতু লার্জ ক্যাপে গ্রোথ নেই, আর গ্রোথ না থাকলে প্রবলেম কি হতে পারে আশা করছি অতীতে আপনারা এর আইডিয়া পেয়েছেন। বেশ কিছু কোম্পানি মার্কেট থেকে উধাও পর্যন্ত হয়ে গেছে, যদিও আইটিতে সেরকম কোনো স্ট্রাকচারাল প্রবলেম নেই, তবে 4-5 বছর বা এমনকি 10 বছরও কিন্তু একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ফেসে যেতে পারে যদি কোম্পানি গ্রোথ করতে অক্ষম হয়। যেরকম বাটার মতন কোম্পানি দেখেছেন, রিল্যাক্সো ফুডের মতন কোম্পানি দেখেছেন, উইপ্রোতে অতীতে একবার 9 বছর একটা নির্দিষ্ট রেঞ্জে দাঁড়িয়ে গেছিল। তো সেরকম টাইপের রিস্ক লার্জ ক্যাপ আইটিতে থাকলেও থাকতে পারে, কোনো ধরনের ভয় দেখাচ্ছি না। যদি আইটিতে যেতে হয় আমার মনে হয় মিড ক্যাপ অথবা higher level small cap company, যাদের কাছে কিছুটা অ্যাডভান্টেজ রয়েছে, যারা টেকনোলজিকে অ্যাকোয়ার করছে এবং বিজনেসে অ্যাডভান্টেজ আসছে, সেই সমস্ত কোম্পানিকে দেখা উচিত। লার্জ IT তো আমার কোনো মতেই এই লেভেলে পছন্দ নয়, আপনার পছন্দ হলে আপনারা যেতে পারেন। নেক্সট কোশ্চেন করছেন শ্রীমন্ত বিশ্বাস, এটা আমার স্টুডেন্ট কিনা বুঝতে পারছি না কারণ প্রোফাইল পিকচারটা অন্যরকম। তো এনার কোশ্চেন রয়েছে মার্কেট আর কতটা পড়তে পারে। দেখুন, বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি খোঁজেন তাহলে বিভিন্ন support, resistance, Fibonacci, Bollinger band, box pattern, reverse head and shoulder, এরকম হাজার রকম লজিকের কারণে তারা কোনো না কোনো লেভেলে তো সাপোর্ট বের করেই দেবে। তবে আমি এসব টেকনিক্যাল অ্যানালাইসিসকে পুরোই সাইডে রাখি। আমি সাইকোলজিক্যাল কিছু পয়েন্টসের উপর বিলিভ রাখি যে টপের থেকে মিনিমাম 15% ডিসকাউন্ট তো যে কোনো সময় মার্কেট যেতে পারে, বিশেষ করে মার্কেট যদি অতীতের 3-4 বছরের ট্র্যাক রেকর্ড বিশাল হাই থাকে। তো সেই হিসেবে অতীতে যেহেতু 3-4 বছরের রেকর্ড খুব ভালো রয়েছে এবং ইপিএস এবারে সেরকম একটা গ্রোথ নেই, তো টপের থেকে 15% ডাউনসাইড রিস্কও থাকতে পারে, এটা আমার মনে হয় ম্যাক্সিমাম। আর আনসার্টেনিটিতে বা ব্ল্যাক সোয়ান ইভেন্ট যদি কিছু হয়ে যায় তাহলে তো মার্কেট ক্র্যাশ করতে পারে। তবে বিশাল বড়সড় নেগেটিভ সেন্টিমেন্টেরও মার্কেটে বর্তমানে কোনো সাইন নেই, বা বিশাল বড়সড় আপ ট্রেন্ডেরও কোনো সাইন নেই, কারণ ইপিএস সেরকম একটা গ্রোথ নেই আর গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট খুব একটা পজিটিভ নেই। তো সেই হিসেবে আমার মনে হয় মার্কেট তার বটমের মানে শর্ট টার্ম বটমের আশেপাশে চলে এসেছে, চাইলে লামসাম ইনভেস্টমেন্ট আর কিছুটা এদিক ওদিক হলেই আমার মনে হয় অপরচুনিটি আসতে পারে। তো আমার মনে হয় একটু বুঝে শুনে 70%-এর আশেপাশে ইনভেস্ট থাকা উচিত। আর কখন আমরা বড় লামসাম ইনভেস্ট করবো সেটা তো আমি আপনার সাথে জানিয়ে দেবো। তো মার্কেট এখান থেকে ডাউন সাইড রিস্ক খুবই কম, এখান থেকে 5% ডাউন গেলে আমার মনে হয় যে ভালো অপরচুনিটি আসবে, আর এই লেভেলেও দেখা যেতে পারে দেখলেও। আর কোন লেভেলে কি করা উচিত সেটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস আজকের এর প্রিভিয়াস ভিডিওতেই আমি আপনার সাথে দিয়ে দিয়েছি, মানে কালকের ভিডিওতে, কালকে সন্ধ্যার ভিডিওতে আমি প্রোভাইড করে দিয়েছিলাম। আর নেক্সট কোশ্চেন করছেন টিসিএস কি নেওয়া যেতে পারে? আর টিসিএস নেওয়া যেতে পারে কিনা, TCS related, IT industry related প্রচুর কোশ্চেন আমি রিসিভ করছি। টিসিএস তার টপের থেকে অলমোস্ট 30%-এর আশেপাশে ডাউনে রয়েছে। তো আমার মনে হয় লার্জ ক্যাপ IT কোম্পানির থেকে mid cap IT company better, যদিও IT ইন্ডাস্ট্রিতে কিন্তু নেগেটিভিটি আসছে এআই এর কারণে। তো যে সমস্ত কোম্পানিগুলো এআই কে অ্যাডাপশন করছে শুধু সেই টাইপের কোম্পানিগুলো দেখা উচিত। বাকি লার্জ ক্যাপ IT বর্তমানে আমি একটু অ্যাভয়েড করার সাজেশন দেবো। এটা আমি লাস্ট 3 মাস ধরে আপনাদের বোঝাচ্ছি। এর আগে 3 মাস আগে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে প্যানিক সেলিংয়ে আমি 25টার একটা পোর্টফোলিও তৈরি করে দিয়েছিলাম। সেই পোর্টফোলিওতে লজিক সমেত আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে IT ইন্ডাস্ট্রিতে শর্ট টার্ম প্রবলেম আসতে পারে। শর্ট টার্ম বলতে 1-1.5 বছর 2 বছর টাইমও আমি আইডেন্টিফাই করে দিয়েছিলাম, আর সেটাই বর্তমানে মার্কেটে প্লে হচ্ছে, কারণ IT কোম্পানিগুলো ইউএস এবং ইউরোপিয়ান মার্কেটের উপর 85% ডিপেন্ড করে। তো সেই কারণে IT large cap তো আমি একটু অ্যাভয়েড করার সাজেশন দেবো। মিড রেঞ্জের IT company চাইলেও দেখা যেতে পারে, কোনো ধরনের আমার তরফ থেকে রেকমেন্ডেশন নয়।
নেক্সট কোশ্চেন করছেন রিল্যাক্সো বাটা 9 থেকে 10 মাস ধরে তিনি হোল্ড করছেন, 20% লসে রয়েছে, এখন কি করা উচিত? এই দুটো কোম্পানিতে গ্রোথ উধাও হয়ে গেছে। যেরকম আজকে টিসিএস ডাউনে এসছে বলে অনেকে মনে করছে যে এখানে অপরচুনিটি, কিন্তু টিসিএস এর গ্রোথ হারিয়ে গেছে, যে কারণে রেঞ্জ বাউন্স ট্রেডিং এখানে চান্স রয়েছে। তো মানে এই লেভেলের টাইম কারেকশনও আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। সেম জিনিসটাই কিন্তু বাটা এবং রিল্যাক্সোতেও হয়েছে। যতদিন গ্রোথ না আসছে ততদিন তো আমার মনে হয় কোম্পানিতে প্রবলেম থাকতে পারে। তবে এই লেভেলে ভ্যালুয়েশনও ঠিকঠাক রয়েছে এবং বাকি অতীতের 4-5 বছর পার করে এসছে, আমার মনে হয় যে ঠিক লেভেলে রয়েছে, রিকভারি হয়ে যাবে, একটু সময় লাগবে, তবে ওয়েট করা উচিত। আর বেটার কোনো অপরচুনিটি পেলে আমার মনে হয় শিফট করে দেওয়াটাই সব থেকে বেটার হতে পারে। আর নেক্সট কোশ্চেন করছেন শ্রুতি সম্প্রীতি, তার কোশ্চেন রয়েছে আবার লসে ঢুকে গেলাম, শুধু ওয়াচ করা ছাড়া, দাদা পোর্টফোলিও আবার লসে ঢুকে গেলাম, এখন শুধু ওয়াচ করা ছাড়া আর কোনো উপায় নেই। দেখুন, আজ থেকে ঠিক 2 মাস আগে আমি মেম্বার্স অনলি ভিডিওতে প্রত্যেককে সাবধান করেছিলাম এবং নর্মাল লাইফটা যে লাস্ট লাইফটা করেছিলাম সেখানেও আমি আপনাদের বুঝিয়েছিলাম যে মার্কেট যেই পিইতে ট্রেড করছে আমি 100% ইনভেস্ট করে, যেমন যখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ সেই সময় আমি আপনার সাথে বলেছিলাম যে আমি 100% ইনভেস্টেড, এবং আজ থেকে ঠিক 1-1.5 মাস আগেই, আমার ঠিক ডেট মনে নেই, আমি দুটো ভিডিওতে আপনাদের সাবধান করেছিলাম যে আমি দুটো কোম্পানি থেকে আমার লাইফের সব থেকে বড় অ্যালোকেশন ছিল রিলায়েন্স এবং বাজাজ ফিনান্স, সেখান থেকে প্রফিট বুকিং করে আমি 35% ক্যাশে বসে গেছি এবং বেশ কিছু কোম্পানি থেকে আমি সেই সময় প্রফিট বুকিংও করেছিলাম। আমি বারবার আপনাদের সাবধানও করেছিলাম যে প্রফিটে বসা উচিত, মানে বড় প্রফিট কোনো কোম্পানিতে থাকলে সেখান থেকে বুকিং করে নেওয়া উচিত ছিল। আর এই লেভেলে যদি আপনি না করে থাকেন প্রফিট বুকিং সেইখানে না করে থাকেন, আমি বলবো এখন ওয়েট করুন, কিছুই করার নেই, আমি তো আপনাদের সাবধান আগে থেকেই করেছিলাম। নেক্সট কোশ্চেন করছেন অরিন্দম মুখার্জি। আচ্ছা, অরিন্দম বাবুর কোশ্চেনে যাওয়ার আগে যদি আপনারা অতিরিক্ত নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে বা অতিরিক্ত পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে কিরকম ডিসিশন নেওয়া উচিত বা সেই টাইমে আমি কি ডিসিশন নিচ্ছি সেটা সম্পর্কে ওয়াকিবহল থাকতে চাইছেন, মানে আমার আপডেটকে একদম one to one face to face পেতে চাইছেন, তাহলে অবশ্যই মান্থলি 119 টাকার চ্যানেলের মেম্বারশিপ জয়েন করতে পারেন। ইনফ্লুয়েন্স হবেন না। যদি মনে করছেন একদমই যৎসামান্য প্রাইস রেখেছি 119 টাকা সাবস্ক্রিপশন, জয়েন বাটনটি টিপে যদি আপনি সাবস্ক্রিপশন নেন তাহলে নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে এবং পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে আমার পার্সোনাল সাপোর্ট প্রত্যেক মাসে একটি করে লাইভের অ্যারেঞ্জ করা হয় এবং সেই লাইভগুলোতে আমি আপনাদের পার্সোনালি গাইড করে থাকি যে কিরকম মার্কেটে আমি কিরকম ডিসিশন নিচ্ছি এবং তার পিছনে লজিক কি রয়েছে, এবং সেখানে আপনি আপনার মনের যে কোনো question face to face Google মিটের মাধ্যমে ক্লিয়ার করার অপরচুনিটি পাবেন। তো ইনফ্লুয়েন্স হবেন না। যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং আপডেট থাকতে চাইছেন আমার অ্যাক্টিভিটির সাথে, তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রিপশন নিতে পারেন মাসে 120 টাকার বিনিময়ে। দুটো করে মান্থলি এক্সক্লুসিভ ভিডিও সেখানে পাবেন এবং মাসে একটি করে লাইভ অ্যারেঞ্জমেন্ট থাকবে যেখানে ফেস টু ফেস আপনি ডাইরেক্ট ভয়েসের মাধ্যমে আমার সাথে আসতে পারবেন এবং আপনার যা মনে ডাউট রয়েছে আমার সাথে ক্লিয়ার করার অপরচুনিটি পেয়ে যাবেন।
আর অরিন্দম মুখার্জির কোশ্চেন রয়েছে, গত শুক্রবার টিসিএস কিনেছিলাম 3008 টাকা করে, মানে উনি কিনেছিলেন, ইচ্ছা আছে 2900, 2800 এবং 2500-তে আসলে আবার কিনবেন, পরিকল্পনাটা সঠিক কিনা উনি জানতে চাইছেন। দেখুন, লার্জ ক্যাপ IT নিয়ে তো দুবার বলে দিলাম আজকের ভিডিওতে। তো টিসিএস লার্জ ক্যাপ IT যদিও সেফ কোম্পানি, আপনার ক্যাপিটাল খাবে না, কিন্তু টাইম কারেকশনে যাওয়ার চান্স কোম্পানিতে রয়েছে। আর আপনার 3000-এ কেনা আছে, 2900, 2800 বা 2500-তে গেলে আরও কিনবেন কিনা সেটা ডিপেন্ড করবে আপনার ইকুইটি ক্যাপিটাল, মানে আপনার যেই ক্যাপিটালটা মার্কেটে 3 বছর ইনভেস্ট করে ছাড়তে পারবেন তার 5%-এর বেশি যেন ইনভেস্ট না করে ফেলেন, কারণ যত নিচে আসতে থাকবে যদি তত কিনতে থাকেন, একটা কোম্পানিতে যদি হাই এক্সপোজার হয়ে যায় সে কোম্পানি আপনার এগেনস্টে গেলে আপনার প্রবলেম হতে পারে, যে কারণে অ্যালোকেশন মেনটেন করে তারপরেই অ্যাভারেজ করবেন। নেক্সট কোশ্চেন করছেন রাহুল মান্না, আজকেরই কোশ্চেন রয়েছে, এখন স্মল ক্যাপে এসআইপি করা যাবে 20 বছরের জন্য? 20 বছর ওনার টার্গেট রয়েছে। তো আমার সবার প্রথম ভিউ থাকবে যে আজকে যখন আপনি বলছেন যে 20 বছর আপনার টার্গেট, মানে 20 বছর এসআইপি কন্টিনিউ করবেন, যদি এখান থেকে নেক্সট 2 বছর মার্কেট উপরে যাওয়ার বদলে মার্কেট নিচে যায়, বা আপনার পোর্টফোলিওতে 1 বছর এসআইপি করার পরেও যদি দেখছেন 10% নেগেটিভে রয়েছে, তাহলে এই ভিউটাই যদি থাকে যে না 20 বছর রাখতে পারবো, যে 20% নেগেটিভে গেছে, এতদিন ধরে ইনভেস্ট করে আছি, তারপরে যদি সেন্টিমেন্ট চেঞ্জ না হয় তাহলে তো আমি বলবো করতে পারেন। তবে স্মল ক্যাপে কিন্তু এখন সময় নয়, আমি বলবো ডাউন মার্কেটে স্মল ক্যাপ শুরু করা উচিত। আর যাদের অলরেডি আগে থেকে চলছে তারা করতে পারেন কন্টিনিউ। এসআইপি কে যখন যখন ডাউনে পাবেন তখন বাড়িয়ে নেবেন, আর যখন যখন মার্কেটের ভ্যালু 25-এর আশেপাশে চলে যাবে তখন এসআইপি কে কমিয়ে নেবেন। এগুলো মেনটেন করুন। 20 বছর এসআইপি করতে পারলে তো বড় ওয়েলথ ক্রিয়েশন করে ফেলবেন, এ নিয়ে কোনো ডাউট নেই। আর কোনো কোশ্চেন আপাতত নেই। আর এই মার্কেট কন্ডিশনে আমি আপনাকে সাজেস্ট করতে চাই যে তাড়াহুড়ো করে হঠাৎ করে লামসাম ইনভেস্ট করবেন না। অনেকেই আছেন যারা হয়তো মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে এই জায়গাতেই বলছে হয়তো 100% ইনভেস্ট করে দিতে, অনেকে ভ্যালুয়েশন না বুঝেও ডিসিশন দিয়ে দিচ্ছে, অনেকে এখনো স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ কোম্পানিতে ইনভেস্টের সাজেশন দিচ্ছে। এখন ওয়াচ লিস্ট তৈরি করার সময়, এখনো বড় ক্যাপিটাল ইনভেস্ট করার সময় নয়। হ্যাঁ, তবে যদি 65%-এর কম ইনভেস্ট রয়েছেন, এটা তো আমি আশা করছি আপনাদের মুখস্থ করিয়ে দিয়েছি, 65%-এর কম ইনভেস্ট থাকলে তাহলে লামসাম করতে পারেন। আর যদি 65% অলরেডি ইনভেস্টেড রয়েছেন তাহলে একটু ধৈর্য রাখা উচিত। মার্কেট আরেকটু কারেক্ট করলে আমার মনে হয় এখান থেকে আর 1.5-2% কারেক্ট করলে তারপর লামসামের অপরচুনিটি আসতে পারে। আর সব থেকে বেস্ট হয় যদি নেক্সট নিফটি নেক্সট 50-তে আপনারা ETF এর সাথে যেতে চাইছেন সেটা বেস্ট হতে পারে, অথবা নিফটি 500 নেক্সট 50 মোমেন্টাম, মানে নিফটি 550 মোমেন্টাম ওই ইটিএফটার সাথেও যেতে পারেন। যদি আপনি এই লেভেলে ইনভেস্ট করতে চাইছেনই যে মার্কেট, আপনার যদি মনে হচ্ছে যে মার্কেট বটমের আশেপাশে চলে এসেছে এবং 100% ইনভেস্টেড থাকতে চাইছেন, পাছে 10% ডাউনে গেলেও কোনো অসুবিধা নেই, তাহলে বলবো নিফটি নেক্সট 50-র ETF দেখতে পারেন, অথবা নিফটি 500 মোমেন্টাম 50 ETF দেখা যেতে পারে, কারণ ওখানে 100% রিকভারির চান্স থাকে। আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন যত খুশি অ্যালোকেশন করে। আশা করছি যথেষ্ট আমি আপনাদের সঠিক অ্যাডভাইস দিতে পেরেছি। এবং এই মার্কেট কন্ডিশনে ভয় পাবেন না, কারণ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আমার মনে হচ্ছে 21 দিন যে সময়টা ইন্ডিয়ার কাছে ছিল তার মধ্যে 10-15 দিনের মধ্যে সবকিছু মেকআপ হয়ে যাবে। 15ই আগস্ট কিন্তু পুতিন এবং তার সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাগলা, এই দুজন দুই পাগলা এক জায়গায় হচ্ছে। তো ফাইনাল যদি কোনো পজিটিভ নিউজ চলে আসে আমার মনে হয় মার্কেট পজিটিভ যেতে পারে। আর ওখানে যদি কোনো সুরাহা না হয় তাহলে ইন্ডিয়ার জন্য কিন্তু আরো শর্ট টার্ম নেগেটিভিটি আসলেও আসতে পারে। তারপর দেখা যাক কি হবে, মার্কেট যেদিকে নিয়ে যাবে সেইভাবে আমরা আমাদের ডিসিশন নেব। ভয় পাবেন না, কারণ নেগেটিভ সেন্টিমেন্ট আমাদের বড় অপরচুনিটি ক্রিয়েট করে। সবসময় ভাবতে হবে, যেমন আমি চাইছি মার্কেট ক্র্যাশ করে যাক, কারণ মার্কেট ক্র্যাশ করলেই সেখান থেকে বড় ওয়েলথ ক্রিয়েশন হয়, মার্কেট উপরে গেলে তো নর্মাল রিটার্ন কামাবো। তো সবসময় চিন্তা করবেন এটাই যে মার্কেট যেন ক্র্যাশ করে যায়, কারণ মার্কেট ক্র্যাশ করে গেলে তাহলেই আপনি বড় ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন। আর ক্র্যাশ করলে তখন কাউকে কোশ্চেন করবেন না, তখন স্টক উঠিয়ে নেবেন, আরামসে প্রফিট কামাতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন শিখতে চাইছেন, কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, যে কোনো কোম্পানি রিটেল ইনভেস্টর কি করে, তার প্রফিট কন্টিনিউ বাড়ছে তার মানে হয়তো সেটা অরিজিনাল প্রফিট, এটা ভুল ধারণা হতে পারে, কারণ কোম্পানি তার প্রফিটকে চুরি করেও দেখাতে পারে। কোম্পানির ক্যাশ ফ্লোকে কিভাবে অ্যানালাইসিস করব, আমি আজকে একটা ইনডেপথ অ্যানালাইসিস আমার কোনো স্টুডেন্ট শেয়ার করেছিল, কেউ ইউটিউবে শেখাচ্ছে যে কোম্পানির ফ্রি ক্যাশ ফ্লো কন্টিনিউ বাড়ছে তার মানে পজিটিভ সাইন। তো ওইভাবে অ্যানালাইসিস হয় না, কোম্পানি চাইলে ওখানেও ম্যানিপুলেশন করতে পারে। তো এগুলো খুব ভালো করে অ্যানালাইসিস না শিখলে যে কোনো কোম্পানি আপনাকে ঠকিয়ে চলে যেতে পারে। তো এই সমস্ত পয়েন্টস যদি জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মার্কেটের সাইকেল, স্টক স্পেসিফিক তাদের সাইকেল, স্টেলথ ফেজ কী জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কী জিনিস, ব্লো আপ ফেজ কী জিনিস, বুল ট্র্যাপ কী জিনিস, কোন কোন জায়গায় আপনার কোম্পানিতে বড় অ্যালোকেশনের অপরচুনিটি থাকে, যাতে আপনি ফেসে না যান, সমস্ত পয়েন্টস আমি শিখিয়ে থাকি এবং শেখানোর পরে লাইফ টাইম সাপোর্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। ভয় পাবেন না, পুষ্পেন্দু সাথে আছে। আমার 100% সাপোর্ট, নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টটা অন্ততপক্ষে আপনারা পাবেন।